আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা 2025-এর বিজ্ঞান প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো আমরা প্রশ্নটিকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই প্রশ্নটি হচ্ছে প্রাক নির্বাচনী পরীক্ষা 2025-এর, শ্রেণী হচ্ছে দশম শ্রেণী আর বিষয় হচ্ছে বিজ্ঞান। এই বিজ্ঞান বিষয়টির বিষয় কোড হচ্ছে 127, পূর্ণমান হচ্ছে 70, বাকি 30 নম্বর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। আর তোমাদেরকে এই 70 নম্বরের জন্য সময় দেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট। প্রথমে তোমাদেরকে এখানে সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, 5টি সৃজনশীল প্রশ্ন দিতে হবে। 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে পারলে তোমাদেরকে 50 নম্বর দেওয়া হবে। চলো আমরা প্রশ্নগুলোকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে যতগুলো সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে এর মধ্য থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 1 নম্বরে তোমাদেরকে এখানে যে প্রশ্নটি দেওয়া হয়েছে এখানে বলা হচ্ছে তাকবীরের ওজন 60 কেজি, উচ্চতা হচ্ছে 1.7 মিটার। সে প্রতিদিন 350 গ্রাম শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করে। তার বন্ধু কাজল অতিরিক্ত চর্বি জাতীয় খাদ্য গ্রহণ করে। এখানে এই উদ্দীপক থেকে তোমাদেরকে ক নম্বরের প্রশ্ন বলা হয়েছে চর্বি কাকে বলে। খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে খাদ্য তালিকায় কাঁচা কলা থাকা প্রয়োজন কেন ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে তাকবীরের বিএমআই নির্ণয় করো। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে তাকবীর ও কাজলের গ্রহণকৃত খাদ্য দুটির মধ্যে কোনটি অতিরিক্ত গ্রহণ করলে বহুমূত্র রোগ দেখা দিতে পারে বিশ্লেষণ করো। তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বরের সৃজনশীল প্রশ্নটি কেমন হতে পারে। এরপরে আমরা 2 নম্বরের সৃজনশীল প্রশ্নটিকে দেখে নিই। এখানে আমাদেরকে হাইড্রোজেন আর অক্সিজেনের বিক্রিয়া দেখানো হচ্ছে। এই দুটি যোগ করে এখানে এক্স যৌগ উৎপন্ন হবে। আর এখানে যেই এক্স যৌগটি উৎপন্ন হবে এটাকে একটা সহজ ও সাশ্রয়ী পদ্ধতি, এরপরে এখানে বোতলজাত পানির কারখানার এ পদ্ধতি ব্যবহার করা। এখানে পদ্ধতি দেখানো হয়েছে দুইটি। এর মধ্য থেকে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে ইরি কি। খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে ঘোলা পানিতে মাছের বৃদ্ধি বিঘ্নিত হয় কেন। গ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে এক্স যৌগটির মানদণ্ড নির্ণয়ের কৌশল ব্যাখ্যা করো। ঘ নম্বরের প্রশ্নে এক্স বিশুদ্ধকরণের পদ্ধতি দুটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করো। এরপর 3 নম্বরের প্রশ্নে আমরা এখানে দুটি চিত্র দেখতে পাচ্ছি। এর মধ্যে থেকে আমাদেরকে 1 নম্বরে বলা হচ্ছে, ক নম্বরে বলা হচ্ছে কোলেস্টেরল কাকে বলে। খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে রক্তের রং লাল দেখায় কেন ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের এ ও বি এর মধ্যে দিয়ে প্রবাহিত তরলের কাজ ব্যাখ্যা করো। ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের এ ও বি এর মধ্য দিয়ে প্রবাহিত তরলের অণুচক্রিকার সংখ্যা হ্রাস ও বৃদ্ধির সৃষ্ট অস্বাভাবিকতা বিশ্লেষণ করো। এরপর 4 নম্বরের প্রশ্নে বলা হয়েছে এখানে তোমাদেরকে দুইটি বিক্রিয়া দেখানো হচ্ছে। এই বিক্রিয়ার মাধ্যমে তোমাদেরকে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে হিস্টামিন কি। খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে দুর্বল অ্যাসিড বলতে কি বোঝায়। গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে উল্লিখিত 1 নং বিক্রিয়ার সম্পূর্ণ করে এর প্রয়োজনীয়তা বর্ণনা করো। ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে উল্লিখিত 2 নং বিক্রিয়ায় উৎপন্ন বি প্রকৃতির পদার্থ দেশের অর্থনৈতিক উন্নয়নে কোনো গুরুত্ব আছে কি বিশ্লেষণ করো।
এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে ৫ নম্বরের প্রশ্ন বলা হয়েছে, ৭০ কেজি ভরের একটি বস্তুর উপর ৭৫০ নিউটন বল প্রয়োগ করার বস্তুটি ত্বরণ প্রাপ্ত হলো এবং একটি দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসলো। ক নম্বরের প্রশ্ন বলা হয়েছে মহাকর্ষ বল কাকে বলে? খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে সূর্যকে কেন্দ্র করে কিভাবে মঙ্গল গ্রহে ঘোরে, ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে বস্তুটির ত্বরণ নির্ণয় করো। ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকের দ্বিতীয় ঘটনাটি নিউটনের কোন সূত্রকে সমর্থন করে বিশ্লেষণ করো। এরপর ৬ নম্বরের প্রশ্নে এখানে আমাদেরকে আরেকটা চিত্র দেওয়া হয়েছে। এই চিত্রটির মাধ্যমে আমাদেরকে এখানে ক নম্বরের প্রশ্ন বলা হয়েছে লোডশেডিং কি? খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে বাল্বের গায়ে লেখা ১০০ ভোল্ট ৬০ ওয়াটের অর্থ কী? গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকের আলোকে কপার সালফেট দ্রবণে তড়িৎ বিশ্লেষণ ব্যাখ্যা করো। ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে ধাতু বিশুদ্ধকরণে উদ্দীপকের প্রক্রিয়াটির ব্যবহার বিশ্লেষণ ব্যাখ্যা করো। ৭ নম্বরের প্রশ্ন বলা হয়েছে নিচের উদ্দীপকটি লক্ষ্য করো, এখানে একটা বিক্রিয়া দেখানো হয়েছে। এই বিক্রিয়ার মাধ্যমে তোমাদেরকে এখানে ক নম্বরে একটি যৌগ দেওয়া হয়েছে, এই যৌগটি কি জাতীয় পদার্থ? খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে নির্দেশক বলতে কি বোঝায়? গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে হজমে বিক্রিয়ক পদার্থগুলোর ভূমিকা ব্যাখ্যা করো। ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে দৈনন্দিন জীবনে উৎপন্ন পদার্থগুলোর গুরুত্ব বিশ্লেষণ করো। এরপর ৮ নম্বরের এই উদ্দীপকটিতে আমাদেরকে এখানে বলা হচ্ছে রুনা ও মিনা রক্তের গ্রুপ পরীক্ষার পর জানতে পারে রুনার রক্তের অ্যান্টিজেন আছে কিন্তু মিনার রক্তে অ্যান্টিজেন নেই। ক নম্বরের প্রশ্ন বলা হয়েছে প্লাজমা কি? খ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে সন্তান সম্ভাবনা মায়েদের ক্ষেত্রে RS factor কেন গুরুত্বপূর্ণ? গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে রুনা কি সকল ব্লাড গ্রুপের ব্যক্তিকে রক্ত দিতে পারবে, ব্যাখ্যা করো। এরপর ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে মিনাকে সার্বজনীন দাতা বলাটা কি যৌক্তিক, তোমার মতামত বিশ্লেষণ করো। আমরা এখানে দেখে ফেললাম ৮টি সৃজনশীল প্রশ্ন, এর মধ্যে থেকে যে কোনো ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর আমাদেরকে এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে কোনো ১০টি প্রশ্নের উত্তর দাও। ১০টি প্রশ্নের উত্তর দিতে পারলে প্রত্যেকটিতে ২ করে মোট ২০ নম্বর দেওয়া হবে। আমরা দেখে নিই প্রশ্নগুলোকে। ১ নম্বরের প্রশ্ন বলা হয়েছে খাদ্যের উপাদান কয়টি ও কী কী? ২ নম্বরের প্রশ্ন বলা হয়েছে ক্যালসিয়ামের অভাবজনিত দুটি রোগের নাম লেখো। ৩ নম্বরের প্রশ্ন বলা হয়েছে HIV কিভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বিনষ্ট করে? ৪ নম্বরের প্রশ্ন বলা হয়েছে বিশুদ্ধ পানিকে নিরপেক্ষ বলা হয় কেন? ৫ নম্বরের প্রশ্ন বলা হয়েছে পানিতে দ্রবীভূত অক্সিজেন কমে গেলে জলজ প্রাণীদের কী সমস্যা হবে? ৬ নম্বরের প্রশ্ন বলা হয়েছে রক্তরসের জৈব পদার্থগুলো উল্লেখ করো। ৭ নম্বরের প্রশ্নে হিমোগ্লোবিনের কাজ লেখো। ৮ নম্বরের প্রশ্নে টিস্যু কেটে গেলে রক্ত জমাট বাঁধার কারণ ব্যাখ্যা করো। ৯ নম্বরের প্রশ্নে ধমনী ও শিরার মধ্যে দুটি পার্থক্য লেখো। ১০ নম্বরের প্রশ্নে ডায়াবেটিস হলে ঘন ঘন প্রস্রাব হয় কেন?
11 নম্বরের প্রশ্নে, নির্দিষ্ট সময় ব্যবহারের পর ব্যাটারি থেকে বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়ে যায় কেন? 12 নম্বরের প্রশ্নে, সালফিউরিক অ্যাসিডকে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলা হয় কেন? 13 নম্বরের প্রশ্নে, কিলোওয়াট ঘন্টাকে জুল এককে প্রকাশ করো। 14 নম্বরের প্রশ্নে, জীবন্ত তার বলতে কি বোঝায়? 15 নম্বরের প্রশ্নে, 10 ওয়াট বলতে কি বোঝায়? আমরা এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোকেও দেখে ফেললাম। তোমাদেরকে 15টি প্রশ্ন দেওয়া হয়েছে, এর মধ্যে থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই বিজ্ঞান প্রশ্নটি কেমন হতে পারে। এই প্রশ্নের মাধ্যমে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।